সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবী চ্যানেল আপনাদের আরো একবার স্বাগত। আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন, পেনশন ও আনুতোষিক ভাগাভাগি নিয়ম 2025, স্ত্রী ও পরিবারের অন্যান্য সদস্যদের পেনশন অনুপাত কত, এছাড়াও পেনশন নিয়ে যত প্রশ্ন আছে সব উত্তর জানতে পারবেন শেষে। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। সরকারি কর্মচারীর মৃত্যুর পর পারিবারিক পেনশন তার স্ত্রী বা পরিবারের অন্যান্য সদস্যরা পেয়ে থাকেন। পারিবারিক পেনশন সাধারণত কর্মচারীর মৃত্যুর তারিখ থেকে 15 বছর পর্যন্ত অথবা বিধবা স্ত্রীর ক্ষেত্রে আজীবন পুনর্বিবাহ না করা সাপেক্ষে এবং কিছু ক্ষেত্রে বিপত্নিক স্বামীর ক্ষেত্রে সর্বোচ্চ 15 বছর পর্যন্ত প্রাপ্য হন। পরিবারের সদস্যদের মধ্যে পেনশন বন্টনের হার বা অনুপাত সংক্রান্ত একটি পুরনো মেমো অনুযায়ী ফাইন্যান্স অ্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চের মেমো নাম্বার 2566, তারিখ 16/4/1959 খ্রিস্টাব্দ, যা এখনো উদাহরণ হিসাবে ব্যবহৃত হয়। মোট পারিবারিক পেনশন হলো 16 আনা। যদি কর্মচারীর এক বা একাধিক স্ত্রী এবং সন্তান থাকে, তবে স্ত্রীদের এবং সন্তানদের মধ্যে পেনশন ভাগাভাগি হবে। একাধিক স্ত্রী ও সন্তান থাকলে স্ত্রীরা প্রত্যেক স্ত্রী 4 আনা করে পেনশন পাবেন, আর সন্তানরা বাকি পেনশন 16 আনা থেকে স্ত্রীদের অংশ বাদ দিয়ে যা থাকে তা সমান হারে সকল সন্তানদের মাঝে বন্টন হবে। উদাহরণস্বরূপ ধরা যাক, কর্মচারীর দুজন স্ত্রী ও চারজন সন্তান রয়েছে। প্রথম স্ত্রী 4 আনা, দ্বিতীয় স্ত্রী 4 আনা, সন্তানদের জন্য বাকি অংশ 16 আনা থেকে 4 আনা 4 আনা মানে 8 আনা বাদ যাবে। যাওয়ার পরে যে 8 আনা থাকে সেই 8 আনা সব সন্তানদের মাঝে বন্টন করতে হবে। দ্বিতীয় স্ত্রী যদি সন্তানদের অংশ পান, যেমন ওই মেমোতে উল্লেখ আছে, প্রথম স্ত্রী 4 আনা, দ্বিতীয় স্ত্রী সন্তানদের অংশ সহ 4 আনা যোগ 8 আনা সমান সমান 12 আনা।
তবে বর্তমানে পেনশন মঞ্জুরি কর্তৃপক্ষ সরকারি কর্মচারী পেনশন সহজীকরণ আদেশ এবং সময় সময় অর্থ বিভাগ কর্তৃক জারিকৃত সার্কুলার ও ব্যাখ্যা দ্বারা নিয়ন্ত্রিত হন। পারিবারিক পেনশন ভাগাভাগির নিয়ম একাধিক স্ত্রীর ক্ষেত্রে কি, আর একটু আপনাদের বুঝিয়ে বলছি। পারিবারিক পেনশন বন্টনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। 1959 সালের একটি memo finance and revenue ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ 2566, যা ইতিপূর্বে আপনাদের সাথে আলোচনা করেছি, সেই অনুযায়ী আরেকবার আপনাদের ব্রিফিং করছি। মোট পেনশন 16 আনা হিসেবে ধরে ভাগাভাগি করা হয়। স্ত্রীগণের অংশ একাধিক স্ত্রী থাকলে প্রত্যেকে সমান হারে 4 আনা করে পাবেন। সন্তানদের অংশ অবশিষ্ট পেনশন সন্তানদের মধ্যে সমান হারে বন্টন হবে। বন্টন প্রক্রিয়া, উদাহরণস্বরূপ যদি দুইজন স্ত্রী চারজনের বেশি সন্তান থাকে, তবে প্রথম স্ত্রী 4 আনা এবং দ্বিতীয় স্ত্রী সন্তানদের অংশ সহ 12 আনা পেনশন পাবে। এই নিয়মটি পারিবারিক পেনশনের জটিল ভাগাভাগি সহজভাবে ব্যাখ্যা করে। বিধবা বা তালাকপ্রাপ্ত কন্যাদের পেনশন প্রাপ্তি। বিধবা বা তালাকপ্রাপ্ত কন্যাদের পেনশন প্রাপ্তির নিয়মাবলী স্পষ্ট করা হয়েছে। স্বামী স্ত্রীর অবর্তমানে তারা সর্বোচ্চ 15 বছরের অবশিষ্ট সময়টুকুর জন্য পেনশন পাবেন। দীর্ঘ সময় পেনশন উত্তোলন না করার নিয়ম। পেনশনারের সুবিধার জন্য একটি প্রশাসনিক নির্দেশিকা দেওয়া হয়েছে। যদি কোনো পেনশনার একটানা 12 মাস যাবৎ পেনশন উত্তোলন না করেন, তবে পরবর্তী পেনশন গ্রহণের জন্য তাকে হয় আবেদন দাখিল করতে হবে অথবা সশরীরে উপস্থিত হয়ে পেনশন নিতে হবে। 100% পেনশন সমর্পণকারী উত্তরাধিকারীদের সুবিধা। যে সকল সরকারি কর্মচারী তাদের 100% পেনশন সমর্পণ করেছিলেন, তারা পেনশন পুনঃস্থাপিত হওয়ার পূর্বে মারা গেলে উত্তরাধিকারীদের সুবিধা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। 15 বছর পূর্তিতে তাদের বৈধ উত্তরাধিকারীগণ 100% পেনশন সমর্পণকারী উত্তরাধিকারীদের সুবিধা। যে সকল সরকারি কর্মচারী তাদের 100% পেনশন সমর্পণ করেছিলেন, তারা পেনশন পুনঃস্থাপিত হওয়ার পূর্বে মারা গেলে উত্তরাধিকারীদের সুবিধা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। 15 বছর পূর্তিতে তাদের বৈধ উত্তরাধিকারীগণ মাসিক পেনশন ব্যতীত অন্যান্য ভাতাদি যেমন উৎসব ভাতা, চিকিৎসা, নববর্ষ ভাতা, পারিবারিক পেনশন সুবিধা হিসাবে প্রাপ্য হবেন।
সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের জন্য পেনশন ও আনুতোষিক সংক্রান্ত প্রধান প্রধান জটিল প্রশ্নগুলো আইনি ব্যাখ্যা প্রদান করে। বিশেষ করে একাধিক স্ত্রীর ক্ষেত্রে পেনশন বন্টনের অনুপাত এবং 100% পেনশন সমর্পণকারী কর্মচারীর মৃত্যুর পর পারিবারিক আর্থিক সুবিধা সংক্রান্ত বিধানগুলো স্পষ্ট হওয়া। এটি সংশ্লিষ্ট সুবিধাভোগীদের জন্য একটি অত্যন্ত কার্যকরী ও নির্ভরযোগ্য তথ্য সূত্র হিসাবে কাজ করে। তবে যেহেতু পেনশন বিধিমালা মাঝে মাঝে সংশোধিত হয়, তাই যে কোনো চূড়ান্ত সিদ্ধান্তের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সর্বশেষ জারিকৃত বিধি ও প্রজ্ঞাপন অনুসরণ করা অপরিহার্য। প্রধান বিষয় এবং তাদের উত্তরসমূহ বিশ্লেষণ করছি। পারিবারিক পেনশন কখন থেকে চালু হয়েছিল? 1/6/1994 খ্রিস্টাব্দ থেকে। কে কে আজীবন পেনশন পাবেন? মূল পেনশনার, স্ত্রী ও প্রতিবন্ধী সন্তান। স্ত্রীর পেনশন স্বামী পাবে কি? হ্যাঁ, তবে শর্ত রয়েছে, অবসর গ্রহণের 15 বছরের মধ্যে বিবাহিত না হলে পাবে। কন্যারা পেনশন পাবে কি? 15 বছরের অবশিষ্ট সময়ের জন্য পাবেন। শতভাগ সমর্পণকারী পেনশনার মৃত্যু ও উৎসব ভাতা। যোগ্য উত্তরাধিকারীদের উৎসব ভাতা দেবে, তবে 1/2/2016 খ্রিস্টাব্দ থেকে। সর্বনিম্ন চাকরির বয়স 5 বছর। চিকিৎসা ভাতার সময় 65 বছর পূর্ণ হলে পাওয়া যাবে। বিশেষ ক্ষেত্রে সুবিধা জন্ম স্কেল অনুযায়ী 1/1/1948, 50% পেনশন বৃদ্ধির সুযোগ। পেনশনারদের বার্ষিক ইনক্রিমেন্ট 1/7/2017 থেকে পাওয়া যাবে। উৎসব ভাতা 1/7/2008 থেকে কার্যকর হয়েছে। নববর্ষ ভাতা এপ্রিল 2017 থেকে কার্যকর হয়েছে। স্বেচ্ছায় অবসর 6 বছরের, সাধারণভাবে না, তবে অসুস্থতার ক্ষেত্রে মেডিকেল বোর্ড দরকার হবে। পেনশন 12 মাস তোলা না হলে আবেদন করতে হবে বা সশরীরে উপস্থিত থাকতে হবে। গুরুতর অসুস্থ পেনশনার বা ইএফটি প্রক্রিয়া, উপস্থিত থাকতে হবে না, পে পয়েন্ট অফিস ব্যবস্থাপন করবেন। ইএফটি হলে অ্যাকাউন্ট অফিসে আগমন প্রতি 11 মাস অন্তর একবার যেতে হবে।
কল্যাণ কর্মকর্তা এবং কাজ: পেনশন কেস প্রক্রিয়াকরণে সহায়তা ও সমন্বয়, প্রত্যাশিত শেষ বেতনপত্র অবসর উত্তর ছুটির 11 মাস পূর্বে জারি। সাময়িক পেনশন দাবি দাখিল বা কাগজপত্র অসম্পূর্ণ হলে 80% প্রদান। পেনশন পুনঃস্থাপন 15 বছর পার হলে পুনঃস্থাপিত পেনশন প্রাপ্য। মৃত্যু হলে পেনশন পুনঃস্থাপন উত্তরাধিকারের দাবি প্রাপ্য হবে না। মৃত্যু পূর্বে পুনঃস্থাপন উত্তরাধিকারীরা পারিবারিক সূত্রে পাবেন। সুবিধা: পেনশন অন্যান্য ভাতা পাবেন। জীবন প্রমাণ প্রতি 11তম মাসে সশরীরে পে পয়েন্টে উপস্থিত থাকতে হবে। প্রাক অবিবাহিতকরণ 10 মাস SMS দ্বারা অবহিত করা হবে। লাইভ ভেরিফিকেশন না করলে পেনশন বন্ধ হবে স্বয়ংক্রিয়ভাবে। যে কোনো পে পয়েন্ট যাচাই, নির্দিষ্ট পে পয়েন্ট আবশ্যক নয়। পুনরায় বার্ষিক ইনক্রিমেন্ট আবার উল্লেখ হ্যাঁ, 1/7/2017 থেকে। ভিডিওর বিষয়ে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।